লোক সাহেব সোনাশা। এমন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বালার লগে লোক ধরার লগে লগে নামটা বাড়ি যায়। এনামুল সাবর নাম বাড়িল সোনাশার লোক লইয়া, আর সোনাশার নাম বিস্তার পাইল মৌলানা এনামুল লোক ভাইয়া। বাড়িছে, ওয়াল চিত্রিছে, দাম বাড়িছে নিনা না? তাই আমি যদি আমরা আল্লাহ কামুল হাকিমিন সারা সৃষ্টির স্রষ্টা আল্লাহর লোক ধরতাম পারি, আমাদের নাম শুধু জমিনে থাকবে না, আসমান পর্যন্ত চলবে। ফিরিস্তে আমরা নাম খানো গাইবা আসমানও, ফিরিস্তা হল জমিনও আইন, বন্দা হলোর হায় হকিকত হালত সব কিছু জানিয়ে আল্লাহর কাছে গিয়া রিপোর্ট ফরমাইন। দুই ফিরিস্তা আবার আলোচনা ফরমাইন, গেছলায় আচ্ছা কেমন হালত জমিনের ফলনামিয়ার হালত বলে আর হইও না, সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কিচ্ছু কর না, এত তসবি জিকির করে সীমানা নাই। বলে আল্লাহ তারে কোন জায়গা দিবা? গফটা ফিরিস্তা করডা, অন্যই নাই। ফিরিস্তা কানো আসমানো কিতা গফ করডা? ইসকসর জিকিরে তসবিয়ে এবাদতে যে হালত আমরা বুধ ভাইয়া আল্লাহ কোন জায়গা টানে দিবা? বলে আর কইও না, এন তো জায়গা অনুমান করা যার মনে হয় জন্নতে আদনও দিলেই বা। বলে না, জন্নতে ইয়ত দিবা ফিরদাউসও। বলে না, ও নানান নমুনায় ফিরিস্তায় তোমার ভালো আলোচনা কোথায়? আসমানও। মানুষ যখন আল্লাহ কামুল হাকিমিনের এনাম সাহেব দর্শন সোনাশার লোক, সোনা সাহেব দর্শন এনা সোনা শাহ আপনার কি বলে এনাম সাহেবের লোক, নামাজটা আল্লাহর জমিনের মধ্যে বিস্তৃত হয়েছে। মুসলমান যদি কোনো মানুষ আল্লাহর লোক সঙ্গ ধরে, আল্লাহর রসুলের সঙ্গ ধরে, অর্থাৎ আল্লাহর আইন মানে রসুলের সুন্নত আমল করিলায়, তাহলে তার সুনামটা খালি জমিনও আপনার মিডিয়ায় গায়ে তেমন নাই, আল্লাহর রহমতর ফরিস্তার মিডিয়ায় পর্যন্ত সারা সয়ালোর মধ্যে আপনার কি নাম রটায়। এজন্য আমরা পয়লা আল্লাহর দিকে যাই, আল্লাহ চিনি, আল্লাহ চিনলে আল্লাহর কালামর দিকে আইমু, আর যদি সম্ভব হয় নবীর দিকে তুলা মাতমু। আয়াত পড় ইসলাম একদিকে, ওয়াজ যার আমার আর একদিকে। এবার লক্ষ্য রাখো, আমরা পয়লা আমরা মৌলারে, আমরা আল্লাহরে, আমরা খালিক রে, আমরা মালিক রে চিনি আল্লাহকে। আল্লাহ না চিনলে যারে চিনা যায় তার কদর বোঝা যায়, তার ইজ্জত বোঝা যায়, নতুবা তার জিল্লত বোঝা যায়। আপনি আমেরিকার জর্জ ডাব্লিউ বুশরে চিনেন না, এন তারিফ করতে পারবা না গিল্লা করতে পারবা। ব্যক্তি যখন চিনু পাইলা না, বিচারা ব্যাপারে আপনার যখন জ্ঞানও হইল না, আপনি জর্জ ডাব্লিউ বুশের তারিফ কিবা গিল্লা কোনোটা করার ক্ষমতা আছেন? বালা ভাইতা আপনি তো তারে চিনেন না, বালা ভাইতা কিলা বাদ ভাইতা আপনার লাগে বিচারার কোনো জানাশোনা হয়েছে নি, দেখা সাক্ষাৎ হয়েছে নি, ক্ষয়ক্ষতি হয়েছে নি? বলে না, কুট্টি তো হইল না। তাহলে যারে জানা যায় না তারে রীতিমতো মানা যায় না। যে যারে যত বেশি জানে তত বেশি তারে হয়তো আপনার মানে, নতুবা আপনার তার তাকি নিজে নিজরে আপনার হরাইয়া নে হয়, মানে বালা লাগে মানে ভালো পায় না তারে হরাইলে হে নিজে হরি যায় গিয়া খান্দা লয় না।
এজন্য দরকার হইয়া থাকলো আমরা আমরা আল্লাহরে চিনা। আল্লাহকে আপনারে তো যেসায় প্রশ্ন করতে পারে, কত মানুষের দেশ আমরা দেশও আছে, কেউ কর গড, কেউ কর ঈশ্বর, কেউ কর ভগবান, কেউ কর আল্লাহ, ভিন্ন জনে ভিন্ন নমুনায়, কেউ কর ইস, কেউ কয় ইজদা, কেউ কয় আল্লাহ, কেউ কয় ভগবান। কইতরা নিনা না, সারা ঘুরাইয়া আল্লাহ। তুমি মুসলমান, তোমারে যদি প্রশ্ন করা হয় আল্লাহকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়ার কেউ মানব নিও কথা এখন। আল্লাহকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর সংজ্ঞা করি লা ইলাহা ইল্লাল্লাহ, জাইন ছাড়া কেউ নাই, তাই নইলে আল্লাহ। দুনিয়ার অন্য ধর্ম অবলম্বী মানুষরে আপনি যদি বুঝাইন বলে আল্লাহ ইয়া তাগলা লা ইলাহা ইল্লাল্লাহ না, কেউ মানব? কোনো ফাগলে মানবো? কেউ মানতো না। লা ইলাহা ইল্লাল্লাহ নাম আল্লাহ কিলা হয়? লা ইলাহা ইল্লাল্লাহর নাম আল্লাহ কিলা হয়? একথাটা দুনিয়ার কেউ মানিয়া নিত না। তাহলে দলিল ফিরিয়া দেও, আল্লাহকে আল্লাহ কিলা, আল্লাহকে আল্লাহ কিলা খান, দলিল আবার দেও বলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কইছেন তাই একলা। নবী আপনি কইয়া দেও আল্লাহ একজন, আহাদ এক, আহাদ শব্দের অর্থ এক। শাইরে বড় ফরমাইছেন, আহাদে আহমদে মিলে রবি শশী প্রদীপে আর দিবে গমিলে দিলে দিলে। আল্লাহ আহাদ নবী আহমদ, আল্লাহ আহাদ নবী হইলা আহমদ। হায় রে হায়, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিলা মিলানি যে আল্লাহ মিলাইছে। লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে 12টা অক্ষর আল্লাহ লাগাইছে। দুস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ শিলমোহর দিচ্ছে, মুহাম্মদ নাম দিয়া শিলমোহর রাসূলুল্লাহ। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহর মাঝে আল্লাহ সমান 12টা অক্ষর দিছে, সমানে সমান। লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে আরবি বর্ণ কয়েকটার মাঝে বিন্দু আছে, কয়েকটায় নাই। আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তার নাম, তার নামের মধ্যে বা টোটাল কলিমার সংজ্ঞার মধ্যে কি নাই বলে বিন্দু আলা কোনো অক্ষর নাই। লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে নক্তা আলা কোনো অক্ষর আছে নাই। নবীর সঙ্গে দেখো আল্লাহর যাতে 12 অক্ষর দিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূল উল্লাহ, তার মাঝে কোনো বিন্দু আলা অক্ষর আছে? নাই, নাই, নাই। 12 অক্ষরে আল্লাহ, 12 অক্ষরে আপনার ওয়াহদানিয়ত, 12 অক্ষরে রসুলের রিসালত, সমানে সমান। নাই আপনার বিন্দু আকার। আল্লাহরও ডাইন বাউ কোনো সাইট নাই, রসুলেরও আপনার কি বলে আল্লাহ দেখাই দিত সাইট কিচ্ছু নাই। এবার আপনার আগে দিয়ে যাও, দিন হইল 12 ঘন্টা, রাইত হইল 12 ঘন্টা। 12 ঘন্টায় দিন, 12 ঘন্টায় রাত, 2 12 24, 24 ঘন্টা পূর্ণ হওয়ার লগে লগে ডেট বদলে নি না? না বদলি যায়। হে আল্লাহর বন্দেগান, মানুষ জীবনে লক্ষ্য রাখো, 24টা ঘন্টা একটা দিন হয়। লা ইলাহা ইল্লাল্লাহ সকালে যদি একবার পড়ে বিকাল পর্যন্ত ইমানওয়ালা মরি যায় যদি ফজর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ 24টা অক্ষর উচ্চারণ করছে, অন্তর দিয়ে বিশ্বাস করছে, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত মরলে ইমানের হালতে মরবো আশা করছে। হাদিস শরীফের মধ্যে আইছে ইমানে মরবো। আবার সূর্য অস্ত গেছে, নমাজে মাগরিব আদায় করছে, তৎসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ 24টা অক্ষরের একরার এবং বিশ্বাস করছে, ওয়াহদানিয়তার রিসালত, একরারও বিশ্বাস। যদি সূর্য উদয় হওয়া পর্যন্ত মরে তো ইমানের হালতে মৌত হওয়ার আশঙ্কা। তাই বোঝা গেল কত হেকমত আল্লাহ রসুলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝে আল্লাহ রাখছে। 12 বছর পূর্ণ হইতে বেশিরভাগ ছেলেরা জোয়ান হয়, বুলুকিয়ত যায়। 12 বছর আগ পর্যন্ত বেশিরভাগ নাবালিগ, 12 বছর পূর্ণ হইতে বালিগ হয়, আর 24 বছর পূর্ণ হইতে গিয়ে বিয়ার উপযুক্ত, অর্থাৎ যৌবন পার হয়ে গেছে, বিয়ে হয়ে যেত, আর বেশ দেরি না, আর দেরি না, বিয়ার সময় হয়ে গেছে দিলেই তাই। 24-25ও বেশিরভাগ আগে দিলে নাজাইজ নাই, বাদে দিলেও নাজাইজ নাই। বিয়ার উত্তম সময়, ভালো সময় 24 আর 25, ও টাইমে ছেলের বিয়ে হইতো। 24 ঘন্টায় ডেট পরিবর্তন হয়, 12 ঘন্টায় আপনার দিন, 12 ঘন্টায় রাত, 12 বছরের যুগ, দুই যুগে বিয়ার সময়। এর বাদে আপনার 3 নম্বর যুগ পর্যন্ত যৌবন, চতুর্থ আপনার যুগ আরম্ভ হইতে যৌবন বাটি। তাই 12-র মাঝে কত একমত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রাখছে, তার সীমা নাই। এবার আমার মূল উদ্দেশ্য যেটার মধ্যে যাওয়া, সেটা তুমি কইলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন, আল্লাহ কইছইন তাইন একজন। দুনিয়ার কোনো মানুষে মানব নি যে আমার বাবাই কইছইন তাইন একজন, দুনিয়ার কেউ মানিয়া নিব নি, কার মানিয়া নেওয়ার দলিল লাগবো, দলিল। লেতা হইলে কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে আল্লাহ এক সাবিত করা গেছে না, আরো কিতা কইতাম। লে আল্লাহুস সামাদ, আল্লাহ বেপরোয়া, তাই কেউর পরোয়া করুন না, দুনিয়ার কেউ তোমার আল্লাহ মানত না। লাম ইয়ালিদ, আল্লাহ তো এন জান আওলাদ নাই, ওয়ালাম ইউলাদ, জান কেউর আওলাদ নাই। দলিলটা তোমার দুনিয়ার কেউ মানত নাই, আল্লাহর আল্লাহর দলিল দেওয়া লাগবো। এখন আল্লাহর আল্লাহর দলিল কি? বলে আল্লাহর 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 দলিলের দিকে যাও। লাউ কানা ফীমা আলিহা ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান আর জমিনের মাঝে যদি আল্লাহ ছাড়া আরেক আল্লাহ থাকতা, তো দুইজনে নিশ্চয় লড়াই করতা, ফসাদ করতা। আর দুই আল্লাহ ফসাদ আরম্ভ হইলে আসমান উপরে আর জমিন তলে রইতুন না। দুইজনে লড়াই আরম্ভ করলে এক আল্লাহ কইলা অনে আমি আসমান নিতাম, একজনে জমিন, কিবা তো একজনে কইলা অনে জমিনেরও অর্ধেক আসমানও অর্ধেক, বের দেওয়া বের দেও, বাটাবাটিত মাইরা আইনি না না।
বাদশা যখন পৃথক হয়ে যায়, বাদশাহী যখন বাঘ হয়ে যায়, তখন আপনার কি রাজত্ব বাঘ হয়ে গেলে প্রজা হল আপনার ধ্বংস হয়ে যায়। রাজত্ব বাঘ হইলে রাজায় যখন রাজত্ব বাঘ করিয়া দেয়, তখন প্রজা হকলের উপরে নানান নমুনার নির্যাতন আসে। আল্লাহর রাজত্ব যদি আল্লাহর যাতে অন্য শরিক হইতো, তাহলে আল্লাহর রাজত্ব বাঘ হইতো, বিবাদে পাইতো। এই রাজত্বর মধ্যে আর কেউ শরিক নাই, এজন্য আল্লাহ এক বলিয়া দলিল তো মানতাম না। কিলা তুমি কো আল্লাহ আপনার এ দুইজন হইলে লড়াই করলাও নে, ওতার লাগি দুইজন না একজন লড়াই করেন না, দুই আল্লাহ নাই, আসমান তার জায়গাত জমিন তার জায়গাত, যাইন রাখছেন এই নিরঞ্জন, অত তাইন একজন আল্লাহ। আপনার ই দলিলে দুনিয়ার মানে মানবো বলে না, ওটাই মানে না, মানে না। তাহলে আল্লাহর কুদরতর বাই যায় কি তখন মানা লাগবো না, মানিয়া উপায় নাই। আল্লাহ এক, ও একর দলিলটা দেওয়ার লাগি অত সময় আলোচনা আপনার সামনে করতাম চাই। কোরআনে করিম প্রমাণিত আল্লাহর যাতে ফরমাইরা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কইতরা কোরআন শরীফ আপনার বিশ্বাস আছে তো, এক বিন্দু বিশ্বাস কমিয়ে ঈমান শেষ। এজন্য পয়লা আয়াত খুতবাত পড়িছিলাম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব কোরআনে করিম যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, কিয়ামত পর্যন্ত কোনো সন্দেহ আসবেও না। তাই কোরআনে করিমের সামান্য আলোচনা পরে করতেছি, আগে আল্লাহরে চিনিলাই বাদে আল্লাহর কালাম চিনমু। এবার আল্লাহর বন্দেগান আল্লাহর যাতে ফরমাইরা যেই কিতাবও কোনো সন্দেহ নাই, আমরা ইমান যে কিতাবের উপরে আল্লাহর কিতাব বলিয়া, সেই কিতাবও আল্লাহ জানাই দিছেন আল্লাহ কিম্বুল ছাড়া কোনো মাবুদ নাই, হামেশা আছেন তাই হামেশা থাকবা, এটা কোনো শোক শুভ নাই। কোরআনে কইছে, আমরা মানছি, মাতকান নবী যে প্রচার করিয়া গেছেন দেখাইয়া গেছেন, আমরা মানিয়া নিছি। এবার আল্লাহ আহকামুল হাকিমিন তান কি করতে আসেন বলে আগে আসলা, এখন আসইন বাদে তাকবা। হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহর ইসমে আজম একটা নাম আছে, যে নামটা হাইয়ুল কাইয়ুমের মাঝে পুশিদা গোপন আছে। আরে আল্লাহর হাইয়ুল কাইয়ুম নাম আল্লাহর বেশিরভাগ আশিকানে তসবিহ করিয়া থাকে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহর শত নামের মাঝে একটা নাম হইয়া থাকলো আপনার বড় মাহিত্যওয়ালা নাম, যেটারে ইসমে আজম কইন। ইসমে আজমের মাহিত্য সীমাহীন। ইসমে আজম যদি কোনো মানুষে আপনার কি করতে পারে না, আমি ইসমে আজম সাধন করতে পারে, হাওয়ায় উড়ে, হাওয়ায় উড়ার ক্ষমতা আল্লাহ তারে দে। ইসমে আজম সাধন করতে পারে, পানির উপরে মুসল্লা বিছাইয়া নদী পার হইতে পারে। আল্লাহর ইসমে আজম নাম কোনো মানুষে সাধন করতে পারে, আরে অগ্নির উপর দিয়া আটিয়া যাইতে আপনার কি চামড়া জ্বলে না যাইতে পারে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর নামও এত বরকত, আল্লাহর নামের মধ্যে এত হইয়া তার ফজিলত, যদি ইসমে আজম নাম আপনার ওজিফা করতে পারে, সাধনায় আনতে পারে, বড় মাহিত্য তার মাঝে।
কেরামর মতামত ইয়া তাহলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ও আল্লাহর হাইয়ুল কাইয়ুম নামের মাঝে ইসমে আজম নাম আছে। কোন কোন মুফাসসিরিনে তাফসীরের মধ্যে আনছেন হুয়াল্লাহ আপনার কি বলে রহমান আর রহিম নামের মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর ইসমে আজম নাম লুকাইল আছে। কোন কোন মুফাসসিরিনে কেরামে।